দুই বোনের নার্সিং ও আইন কলেজের পড়াশোনার খরচ, অসুস্থ বাবা চিকিৎসা সহ সংসারে হাল ধরতে এক মেয়ের টোটোয় বেকারি ফেরির লড়াই দেখুন সি নিউজের বিশেষ প্রতিবেদনে।
দিদি তো নিজের বাবার দায়িত্বটা পালন করছে এখন বলাই চলে। তো
ছোটবেলায় আমরা সবাই পড়েছি, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। গাড়িতে যে এভাবে চড়তে হবে কখনো ভাবতে পারেনি জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের জোরপাকড়ি এলাকার প্রিয়া চক্রবর্তী। প্রিয়া জোরপাকড়ি আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনার পর ময়নাগুড়ি কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। প্রিয়ার ইচ্ছে ছিল আরও পড়ার, কিন্তু তার হয়ে উঠল না। যে হাত আগে কলম ধরত সেই হাত এখন টোটোর এক্সেলেটর ধরতে ব্যস্ত। প্রিয়ার এই করুণ কাহিনী যখন আমরা জানতে চাই প্রিয়ার কাছে, তখন প্রিয়া আমাদেরকে বলেন, বাবা আগে টোটো করে পাউরুটি বিস্কুটের ফেরি করত। এবছরের বিগত ফেব্রুয়ারি মাসের এক সন্ধ্যায় বাবা ফেরি করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। তারপর বাবা শুরু হয় চিকিৎসা, পাশাপাশি নানান অপারেশন। সে সময় প্রচুর অর্থের বিনিময়ে বাবাকে কোনো রকম বেঁচে ফিরিয়ে আনতে পারি। এখন বাবা বাড়িতেই শয্যাশায়ী হয়ে রয়েছে। আমরা বাড়িতে পাঁচজন, আমরা তিন বোন ও বাবা মা। এক বোন নার্সিং নিয়ে পড়ছে ব্যাঙ্গালোরে, আরেক বোন কোচবিহারে আইন কলেজে পড়াশোনা করছে। বাবার এই দুর্ঘটনার পর ভীষণভাবে চিন্তায় পড়ি। বাবা চিকিৎসার পয়সার পাশাপাশি দুই বোনের পড়াশোনার খরচা কি করে আসবে তার কোনো কুল কিনারা তখন পাইনি। তাই তখন আর কোনো কিছু না ভেবে নিজের পড়াশোনা এখানেই ইতি জানিয়ে হাতে নিয়ে নেই বাবা সেই টোটো করে ফেরির ব্যবসা। প্রায় 4 মাস ধরে করছি, কোনো সমস্যা হয় না, দিব্যি করে যাচ্ছি। বোন লিজা চক্রবর্তী বলেন, আমার বড়দি বাবার দায়িত্ব পালন করছে, যদি কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারি সর্বপ্রথম দিদির পাশে দাঁড়াবো। বোন হয়ে যতটা পারি দিদিকে সাহায্য করব। একই পাড়ার আইনজীবী শিবশঙ্কর বলেন, প্রিয়া ছোট থেকেই খুব পরিশ্রমী। ওরা তিন বোন, কোনো ভাই দাদা নেই, ফলে ওরা লড়াইটা আগে থেকেই জানে। আমরা ওকে মেয়ে মনে করি না, আমরা ওকে ছেলেই মনে করি। তাই ও আজকে এই এত বড় একটি চ্যালেঞ্জ নিয়েছে, বাবার চিকিৎসার পাশাপাশি কিভাবে সংসারটিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং বোনদের যেন পড়াশোনা বন্ধ না হয়। আমরা সকল পাড়া প্রতিবেশীরা খুবই গর্বিত এই বোনটির জন্য। বিপরীত পরিস্থিতিতে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তা শেখা উচিত ময়নাগুড়ির এই প্রিয়া দেবীর কাছ থেকে। তারা দুই বোন ও বাবা মা সহ এই পাঁচজনের পরিবারের রোজ তাকে এভাবেই লড়াইটা করতে হয়। তার এই লড়াইকে আমরা সি নিউজের পক্ষ থেকে কুর্নিশ জানাই। এগিয়ে চলুন প্রিয়া দেবী, আমরা আপনার সাথে রয়েছি। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় বিষ্ণুতন্ত্রের সাথে রাজেশ রায়ের প্রতিবেদন, Sinews।
আমার নাম লিজা চক্রবর্তী।
লিজা চক্রবর্তী, কি করছো এখন তুমি?
আমি ল নিয়ে পড়াশোনা করছি।
আর তোমার দিদি?
আমার মেজদি হচ্ছে ব্যাঙ্গালোরে থাকে, সেও হচ্ছে নার্সিং পড়াশোনা করছে, নার্সিং।
আর বড়দি কি করে?
বড়দি আপাতত বাবা অসুস্থর কারণে বাবার ব্যবসাটা বড়দি সামলাচ্ছে।
এই যে দিদির এই ভূমিকা কি বলবে দিদিকে কিভাবে?
দিদি তো নিজের বাবার দায়িত্বটা পালন করছে এখন বলাই চলে। তো এখন দিদি ভাই যতটা করতে পারে করছে, পরবর্তী সময় এখন কি হয় দেখা যাক।
তুমি তো ল নিয়ে পড়ছো, প্রতিষ্ঠিত হওয়ার পর দিদির পাশে কীভাবে দাঁড়াবে মনে করছো?
হুম। তখন যেভাবে সাহায্য করতে হয় সেভাবে করবো একটা বোন হয়ে।
কী নাম তোমার বললে?
লিজা চক্রবর্তী।
কোথায় বাড়ি?
আমার বাড়ি ময়নাগুড়ি জোরপাকড়িতে।
নাম কি তোমার?
প্রিয়া চক্রবর্তী।
কোথায় বাড়ি?
জোরপাকড়ি, ময়নাগুড়ি জোরপাকড়ি।
কী করছে দেখলাম টোটো করে,
এখানে আর কি বিজনেস করছি বাবার।
টোটো চালিয়ে।
হ্যাঁ,
কি বিজনেস তোমার এটা?
আমাদের পাউরুটি, বন বিস্কিট এগুলো দোকানে দোকানে দেওয়া হয়।
ওই দোকানে দোকানে দেওয়া হয়। মানে এই পথ মানে কেন হঠাৎ?
এই পথ আমার বাবার অ্যাক্সিডেন্ট হয় তার জন্য আর কি।
কবে নাগাদ অ্যাক্সিডেন্ট হয়?
ফেব্রুয়ারির 11 তারিখ।
তখন থেকে কি এইভাবে বাড়িতে কারা কারা রয়েছে?
হুম হুম হুম।
বাড়িতে
আমরা তিন বোন, মা বাবা।
আপনি
আমি।
সব থেকে বড় কি বোনের মধ্যে?
হ্যাঁ, আমি সবচেয়ে বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাকি বোনরা কি কী করে ওরা পড়াশোনা?
বাকি বোনরা ছোটো। একজন HS দিয়েছে, তো সে নার্স, ব্যাঙ্গালোরে থাকে। আর ছোটোজন BA LLB পড়ছে।
বোনদের পড়াশোনার খরচার পাশাপাশি সংসার, এর জন্যে কি কি বলুন না একটু।
হ্যাঁ, এটাও করতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। এর জন্যই বোনকেও পড়াশোনা করাতে হচ্ছে, বাবার এদিকে ট্রিটমেন্টের খরচ এগুলোও করতে হয়, সংসার হালও ধরতে হচ্ছে, না হলে খাবো কি? এটাই।
এই যে টোটো চালায়, আমরা অনেক সময় দেখেছি আমরা মহিলারা টোটো চালায়, তাই বলে এই যে একদম বাবার ব্যবসা, বান্ধবী থেকে শুরু করে বন্ধুরা কী কী বলে তখন?
হুম হুম।
কিছু বলে না যে এই
না, ওরা উৎসাহ হয়, ওরা জানে যে আমি টোটো চালাতে পারি, এভরিথিং কিছু কিছু জানা আছে। তো বলে কি সেটা কোনো ব্যাপার না, আমরা তো জানি তুই টোটো চালাতে পারিস, আর তুই বাইকও চালাতে পারিস, এসব জানাই আছে, তো তোর পক্ষে কোনো অসুবিধা নেই, তুই কর, এটা বলে, উৎসাহ দেয়।
বাবা তাহলে বাড়িতেই, মা মা কী করে?
হ্যাঁ, বাবা বাড়িতেই, বিছানায় একদম বেড রেস্ট। মা হাউস ওয়াইফ।
সরকার থেকে এখন পর্যন্ত কোনো রকম কোনো কিছু সাহায্য কোনো কিছু করা হয়নি?
না, সেরকম কোনো সাহায্য পাইনি আজ অবধি।
কবে থেকে এই টোটো চালাচ্ছে তাই বললে?
3.5 কি 4 মাস।
পড়াশোনা কতদূর?
Graduation complete.
কোন কলেজ থেকে?
Maynaguri college,
কোন স্কুলে ছিল?
Jorpakdi AG high school.
এখন ময়নাগুড়ি।
হুম হুম।
তুমি ইয়ে করেছিলে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর পড়াশোনার কোনো রকম চিন্তাভাবনা ছিল?
চিন্তা ভাবনা ছিল, তো হুট করে এরকম হয়ে গেল, এখন হয়ে ওঠেনি।
হয়ে ওঠেনি আর। কী নাম বলে দিই?
প্রিয়া চক্রবর্তী।
কোথায় বাড়ি বললে?
জোরপাকড়ি,
ময়নাগুড়ি ব্লকে।
ময়নাগুড়ি ব্লকে।
গ্রোসারি মুদিখানা দোকান।
আচ্ছা, এই যে দেখলাম দোকানে মাল দিয়ে দিচ্ছে টোটো করে দিদিটা, কি বলবেন?
ও হ্যাঁ, আগে ওনার বাবা করতো, তো বাবা অসুস্থ হওয়ার পরে বেশ কিছুদিন যাবৎ ওই ওই মেয়েটাই করে।
আচ্ছা, এই এলাকায় এরকম আছে আর কেউ না?
না না, ইনি একা, ইনি একা, যত সব জোরপাকড়ি থেকে আসে।
কি দেখেন মূলত, কীভাবে কি দেখেন
উনি ওই টোটোতে করে বেকারি যত বিস্কুট টিস্কুট যেগুলো আছে, বেকারি কেক বিস্কুট, ওইটা নিয়ে মানে ফেরি করে দোকান দোকান দিয়ে বেড়ায়।
প্রতিদিন?
হ্যাঁ, সপ্তাহে 3 দিন 4 দিন আসে।
আপনার নামটা কি?
নীতিশ চন্দ্র রায়, বার্নিশ কদমতলা।
কোথায় বাড়ি আপনার?
টোটোতে সাউন্ডটা।
দেখুন, আমরা গর্বিত এই বোনটির জন্যে, পিয়া চক্রবর্তী। বাবা অশোক চক্রবর্তী একদিন প্রায় মাস চারেক আগে এক রাত্রেবেলা দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন। বাবাও ফেরি করতেন, বিস্কুটের ফেরি করতেন, টোটোতে জামালদার কাছে এক জায়গায় দুর্ঘটনাগ্রস্ত হন এবং এটা ঈশ্বরের আশীর্বাদ যে তিনি বেঁচে গেছেন। সেই চিকিৎসায় তার সকলে মিলে তার পাশে ঝাঁপিয়ে পড়ছিল বলেই হয়তো তিনি কিছুটা রিকভারি করেছেন। এখন জীবনযুদ্ধ লেগেই আছে। আর মেয়েটি খুব ছোটোবেলা থেকে ভীষণ পরিশ্রমী। আসলে ওরা তিন বোন, ওদের কোনো ভাই নেই, ফলে ওরা লড়াইটা আগে থেকেই জানে। আমরা ওকে মেয়ে মনে করি না, ওকে ছেলের চেয়েও ও কোনো অংশে কম নয়। তাই আজকে হয়তো এই চ্যালেঞ্জটাও গ্রহণ করেছে যে কী করে সংসারটাকে এগিয়ে নিয়ে যাওয়া, অসুস্থ বাবার চিকিৎসা করা যায়, এবং আমরা সত্যি গর্বিত ওর জন্যে।
তো সমিতি কি কিছু পাশে টাশে দাঁড়ায় না?
আমাদের কাছে এখনও অবধি সেরকম কোনো রকমভাবে ও ইয়ে করেনি, আবেদন করেনি পঞ্চায়েত সমিতির কাছে কিংবা আমাদের কারো কাছে।
হুম।
তো আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে যে যেভাবে জানি, যে যেভাবে পারি ওকে সাহায্য করবার চেষ্টা আমরা করি, ওর পাশে আছি। এবং ওকে ধরুন অন্য কোনোভাবে যদি সাহায্য করতে হয়, কোথাও লোন দিয়ে বা অন্য কিছু দিয়ে যদি করতে হয়, আমরা আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে করব, গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে করব। সরকারের কোনো সংশ্লিষ্ট দপ্তরের কাছে যদি ও করে, সেখানে সাবসিডি যদি পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা করব।
ঠিক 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 ঠিক।
আমরা ওর পাশে আছি, মোদ্দা কথা।